হতে হত্যাকারী, হতে হাসিনা, হতে হত্যাকারী, হতে হাসিনা, হতে হত্যাকারী, হতে হাসিনা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। স্বৈরাচার যেখানে, খুনিরা যেখানে, লড়াই হবে সেখানে। স্বৈরাচার যেখানে, হতে হাসিনা, হতে হত্যাকারী। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। আমাদের ধমনীতে লাখো শহীদের রক্ত, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না, আপোষনামা লেখে না, গোলটেবিলে বসে না, দালালকে ছাড়বে না, স্বৈরাচারকে ছাড়বে না। হতে হাসিনা, হতে হত্যাকারী।
সোনাই সোনাই মোড় বাংলা মোদের শ্মশান, সোনাই মোড় বাংলা মোদের শ্মশান করেছে কে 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 কে? হাসিনা তোমায় আসামের মতো জবাব দিতেই হবে, হাসিনা তোমায় আসামের
মতো জবাব দিতে হবে, হাসিনা তোমায় আসামির মতো জবাব দিতে হবে, হাসিনা তোমায় আসামির মতো জবাব দিতে হবে।
দেখেন এটা জালিম সরকার, শেখ হাসিনা সরকার কি করতে পারে। এখন টাকার কাছে ভাই সব বিক্রি হয়ে যায়। থানাতে গেলে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, বিএনপি করলে থানায় বইরে থইলে আপনি কিছু মাল পানি দিলে আপনারা ছেড়ে দেবো। এটা কি বিচার হতে পারে? আপনি বিএনপি করেন দেখে আওয়ামী লীগের বিরোধিতা করবেন, আবার বিএনপি করবেন দেখে আওয়ামী লীগের বিরোধিতা করবেন, এক দল আর এক দলের বিরোধিতা করবেন, এটা কি হয়? এটা হতে পারে হবে না। দেশ চালাবে কারা? মূর্খরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ ভার্সিটিতে আমাদের বাংলাদেশের ছাত্ররা পড়াশোনা করে কি হবে? আজকে দেখলাম আজকের নিউজে যে এক ছাত্র ভাই যে বাসা থেকে মা বলল যে বাবা তুমি তরকারি নিয়ে আসো, বাজারে গেল, বাজারে যাওয়ার পরে পুলিশে ধরে গাড়ির ভিতরে ঢুকেই দিয়েছে। আর মা শুই না, তারপরে তাড়াতাড়ি আসলে কান্না কান্না দেখলে আপনি বুঝতে পারবেন যে কেমন মায়ের মার যে ভিতরে কতটা কষ্ট লাগে। আপনার যদি আপনার যদি আপনি মার সন্তান হইতেন আপনার কেমন লাগতো? প্রশাসন ধরে ধরে টানে দিয়ে থাপ্পড় মেরে গাড়ির ভিতরে ঢুকানো হয়েছে। এটা কি আমাদের দেশের আইন? এটা কি আমাদের দেশের কি? এটা হতে পারে না। সঠিক কথা বললে আমরা হয়ে যাই জঙ্গি, সঠিক কথা বললে আমরা হয়ে যাই উগ্রবাদী। এটা তো শেখ হাসিনার কথা। এখন যে ছাত্রদেরকে বলছে, এতদিন তো আমাদের আলেমদেরকে বলছে যে রাজাকার, এখন কলেজ ভার্সিটিতে যারা পড়ে তারাই হয়ে গেল রাজাকার। এটা কি ভাই? আমরা মোল্লারা টুপি পরছি, আমরা হয়ে গেলাম রাজাকার। এখন তো স্কুল কলেজে মেয়েরাও কেমন রাজাকার হয়? এটা কি রাজাকার হয় মেয়েরা? এটা কি প্রশ্ন? শেখ হাসিনার কাছে প্রশ্ন। এই কথার জন্য প্রশাসন, পুলিশ প্রশাসনের পুলিশ প্রশাসন আমার উপর হামলা আসতে পারে, ওই ভয় করি না ভাই, বাঁচতে তো হবেই, এক বাঘের মতন বাঁচবো, ওই শিয়ালের মতন আজীবন বেঁচে লাভ নাই ভাই, মরতে তো একদিন হবে, আল্লাহর জন্য মরণ হবে।